তুমি ঘরের মধ্যে কিসের আসর বসাবার কথা বলছো? ঝেঁটাটা কই রে? ঝেঁটা ঝেঁটাটা কোথায় এখানে?
না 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 না, কোনো আসুন না। এই বাবা,
দূর, লোক তো জানে।
কি হলো আবার তোমার?
তুমি তো নিজে ফোন দেখো, কেন একটু ঘুরতে নিয়ে যেতে পারো না আমাকে?
ঘুরতে?
হ্যাঁ, হুম, কত জায়গা আছে এখানে, একটা পার্ক আছে, চলো না যাই, পার্কে নিয়ে যাবে আমাকে একটু?
কোথায় ঘুরতে যাবে? আরে দূর, এখন ভালো লাগছে না, হ্যাঁ তো পার্কে যাবে।
শোনো না, তাহলে একটা কথা বলি আমি।
কি বলবে বলো?
তুমি তো খুব ভালো মানুষ। বলছিলাম কি, আমি এই কয়েকদিনের জন্য একটু বাপের বাড়ি থেকে ঘুরে আসবো।
আরে বাপরে বাপ, মেঘ না চাইতেই জল, বাপের বাড়ি থেকে ঘুরে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপের বাপের বাড়ি যাবে?
কি গো, কিছু বলছো? হ্যাঁ,
না না না, ঘটনাটা কিন্তু সত্যি কথা। ঘরে তুমি একভাবে অনেক দিন ধরে আছো, তুমি কবে যেতে চাও?
এই তুমি যখন বলবে তখনই বললে এই রাত্রেবেলায় চলে যাই।
রাত্রেবেলা আবার কে কি করে যাবে তুমি একা একা?
ও, আমি ঠিক চলে যাব।
না না, তুমি এক কাজ করো, তুমি সকালে খাওয়া দাওয়া করে দুপুরের মধ্যে আস্তে আস্তে যাও, তাহলে তোমার ভালো হবে। দিনের বেলা যেতে কি সন্ধ্যের মধ্যে বাড়ি পৌঁছে যাবে।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি।
ঠিক আছে, তাহলে আমি যাই, গুছ গাছটা করে নি, বলো যাবো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম। আরে বাবা, তুমি যাবে না মানে অনেকদিন ধরে, বহুদিন ধরে বলছো তুমি যাওয়ার জন্য।
ঠিক আছে, তাহলে যাই। হ্যাঁ, গুছিয়ে নি।
হ্যাঁ, এবার ব্যাগটা একদম গুছাও পরিষ্কার করে, তাড়াতাড়ি গুছিয়ে টুছিয়ে নাও, তারপরে আমার জন্য তোমার চিন্তা করার দরকার নেই।
কেন?
আমি নিজে ঠিক রান্নার কিছু না কিছু করে খেয়েই নিতেই পারবো।
चल झूठा।
তুমি ওখানে বাবার বাড়িতে গিয়ে, হ্যাঁ, যতদিন থাকবে একদম আনন্দ খুশি মনে থাক থেকে যতদিন ইচ্ছা হয় থাকবে, তারপর আমাকে ফোন করবে, সেরকম হলে আমি গিয়ে তোমাকে আবার নিয়ে আসবো।
মা, আমার কি সৌভাগ্য, তোমার মতো স্বামী যেন সব বউরা পায়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কোথায় যাচ্ছ তুমি?
আমি যাই একটু পাড়া থেকে ঘুরে আসি। হ্যাঁ, আর তুমি খাওয়া দাওয়া করে কিন্তু তুমি রেডি হয়ে আস্তে আস্তে দুটোর মধ্যে বেরিয়ে যাও, বুঝেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
রাগ করো না, ঠিক আছে? আচ্ছা, আর বাইরে থেকে ইয়ে করে দরজাটা একটু ঠেলে দিও, আমি এসে ঘরে চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে,
সময় মতো চলে আসবে কিন্তু। চার পাঁচ দিন, ছ দিন, সাত দিন, যে কদিন ইচ্ছা হয় থেকে আসো, আমার জন্য কোনো চিন্তা করার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এইবার হয়েছে মজা, বন্ধুদেরকে খবর দিয়ে আসি, আজকে ঘরের মধ্যে মদের আসর বসাবো।
বলে তো দিলাম বাপের বাড়ি যাবো, কেন জানি শরীরটাও ঠিক ভালো লাগছে না আমার, ম্যাচ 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 করছে শরীরটা। একটু আধা ঘন্টা নয় শুই, যদি শরীরটা ভালো লাগে তাহলে আমি দুপুরের দিকে আমি যাবো। শুয়েই থাকি।
একটু শুই দেখি, শরীরটা যদি ভালো লাগে যাবো, ওই বেলা দেখে না যাবো।
Two hours later.
Ranjit, আরে শোন না, সাড়ে সাতশো নিয়ে ভালো নিবি, ইয়ে নিবি, ওসি নিবি, ওসি সাড়ে সাতশো নিবি, আর শশা নিবি পাঁচশো, আর আপেল নিবি পাঁচশো।
What? अभी मजा आएगा ना भिड़ो।
আরে এমনি এমনি বলছি নাকি, তোর বৌদি নেই, চলে গেছে, বাপের বাড়ি চলে গেছে, সাত দিন আসবে না। হ্যাঁ শোন, সঙ্গে বিভাসকে বলে দিবি, বিভাসকে বলবি ওই আমাদের ওই আমতলার ওখানে, ওখানে দাঁড়াতে, আর ইয়েকে রঞ্জিত, রঞ্জিত আর ইসেকে ওই তপনকে, এই এই তিনজন আর আমি একজন চারজন। বেশি শুন, ঘরের মধ্যে বেশি গ্যাদারিং করার দরকার নেই, লোকজন কম থাকলে ভালো। আর শোন, এই সাড়ে সাতশো তো হয়ে যাবে তো?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর আর শোন শোন, অল্প একটু চিকেন নিয়ে নিস, চিকেন, হ্যাঁ চিকেন হলে জমবে ভালো ব্যাপারটা, ঠিক আছে? আরে রান্না আমি করবো, তোর কোনো ব্যাপার না, আমি রান্না আমি পারি চিকেন রান্না করতে। হ্যাঁ তোরা নিয়ে চলে আয়। আজকে কি মজা, অনেকদিন পরে বাড়ি থেকে বেরিয়েছে, আপদ গেছে, সহজে যেতে চায় না ঘর থেকে, ঘর থেকে সহজে বেরোতেই চায় না। কি সৌভাগ্যের যে আজকে আমাকে বলছে আমি বাপের বাড়ি যাবো। যা না, বাপের বাড়ি গেলে তো আমার ভালোই হয়। সাত দিন, সাত দিনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, বেশি দেরি করিস না, বুঝেছিস? হ্যাঁ। আরে না না না, কোনো ব্যাপার না, আরে ঘর আশেপাশে কেউ কিছু বুঝতেই পারবে না আশেপাশে। তুমি যাওনি?
No, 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 no.
তোমার তোমার ব্যাপারটা কি?
তুমি এখানে কেন? না না, আমার ব্যাপার আর কি, আমি এই তো ঘুরে ফিরে পাড়া থেকে ঘুরে চলে আসলাম। তুমি যাওনি?
শোনো শোনো, ও আমি গেলে তোমার সুবিধা হয় বুঝি?
কিসে?
হ্যাঁ, তুমি ঘরের মধ্যে কিসের আসর বসাবার কথা বলছো? ঝেঁটাটা কই রে? ঝেঁটা ঝেঁটাটা কোথায় ওখানে?
না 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 না, কোনো আসুন না। এই বাবা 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 রে বাবা রে।